নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আমিও ভালো আছি। আর আজকে আমি চললাম নৈহাটি বড়মার কাছে, আর সঙ্গে আছে আমার মেয়ে আর আমার ননদ। আর আমরা চুঁচুড়া থেকে যাব। তো এখন চললাম চুঁচুড়া লঞ্চ ঘাটে, এখান থেকেই নৈহাটি যাব। তো দেখো আমরা চলে এসেছি পার হয়ে নৈহাটিতে। তো এবার যাব গঙ্গার জলে একটুখানি হাত মুখ ধুতে। আর আজকে প্রচুর রোদ ছিল আর তেমনি ছিল গরম। দিয়ে আমরা ডালা কিনে নিয়েছি দুজনা দুটো, দিয়ে দাঁড়িয়ে পড়েছি লাইনে। আর আজকে প্রচুর ভিড় ছিল, আর এত ভিড় ছিল কি বলবো, আর তেমনি ছিল গরম, আর রাস্তায় পা দিয়ে দাঁড়ানো যাচ্ছিল না, এমন অবস্থা। তো ভিড় আর কমছে না, 1,500 থেকে 2,000 লোকের পেছনে আমরা দাঁড়িয়েছিলাম, এতটা ভিড়। আর অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে বড়মার কাছে পুজো দিতে আসব, তো সময় আর হয়ে পারে না। আর তো দেখো অবশেষে আমরা বড়মার দুয়ারে এসে পৌঁছে গেছি। 3.5 ঘন্টা 4 ঘন্টা লাইনে দাঁড়ানোর পরে তারপরে আমরা এসে পৌঁছালাম এখানে। আর এবার ঢুকে পড়বো মন্দিরের মধ্যে। মায়ের কাছে এসে একটা আলাদাই শান্তি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।